এই লোকটা কখন থেকে কইতেছি যে বাজারে যাও বাজারে যাও, মাছ কিনে নিয়ে এসো, ঘরে মাছ নাই, কানের মধ্যে মনে হয় যেতেছে না, তাড়াতাড়ি যাও, তা না খালি শুয়ে থাকে।
বারে আল্লাহ হুইয়া রসি দেখা তুমি আমার মাথা খাইতেছাও কে? তোমার ঘরে মাছ নাই তুমি আমাকে আগে কইবে না? এই দুপুরের রোদের মধ্যে তুমি আমাকে ঠেইলা মাছ কিনবার নেগা পাঠাইতেছাও। আমি আল্লাহ হুইয়া থেকে আরাম হইতাছি কে? মাছকে অন্য সময় কেনা যাবো না? তোমার এখনই কিনে নিয়ে এসে দেয়া লাগবো।
এখন এনে দিবে না, তখন এনে দিবে না, কখন এনে দিবে? খাওয়ার সময় তো তুই নাক প্যান দেবে নি, এটা খামু না ওটা খামু না, ও রান্ধি আমি, তুমি তো আর রান্ধো না, তুমি বুঝবে কি? এই এলা বাজার হবে যাতেই ঘেমে যেতেছে, আর রান্ধি যে কেবা ঠেকে আমি জানি।
দেখ এই দেখেন আপনার ভাবির ক্যাশ ক্যাশ হুনতি হুনতি কি হরমু, রাগ কইরা না পাইরা মাছের বাজারে আসলাম। আইসা হেরা দেখি আজকে মাছের বাজারে মাছই নাই। আর বিয়া যে কি জন্য হরছিলাম ভাই বুঝছেন, আপনারা কেউ বিয়া শাদি হইরেন না। বউয়ের যে কি জ্বালা তা এখন আমি হারে হারে টের পাইতেছি। মাছ কিনবার আইসা যদি পছন্দ মতো মাছ না পাই, যদি অন্য মাছ কিনা নিয়ে যায়, হেতা নিয়েও আপনাগারে ভাবি প্যান প্যান জ্ঞান জ্ঞান হরবানি। এখন কি হরমু? তারপরে মাছ কেনাই নাকবো, যেহেতু ঘরে মাছ নাই বলে আপনাগারে ভাবি কইলো। এখন এই যে মাছের বাজারে আইসে বেহের কাছে হোস করতেছি, আমি আল্লাহ পছন্দ করি তেলাপিয়া মাছ, সেই জন্য তেলাপিয়া মাছ খুঁজতেছি। পরে একটা দোকানে পাইলাম, এখান থেকে নিলাম 2 কেজি তেলাপিয়া। তারপরে নিমু হচ্ছে ট্যাংরা মাছ আর নিমু হচ্ছে রুই মাছ, এইটা নিয়ে হেরা তারপরে আপনার ভাবিক দিমু। আর হনো মাছ কিনা দিমু ঠিক আছে, মাছ ফুরাইনার 2 দিন আগে আমাকে কইবে, তাছাড়া কিন্তু আমি হুইয়া থাকলে মাথার কাছে এসে প্যান প্যান জ্ঞান জ্ঞান হইরা হারবে না। এল্লা শান্তি দিয়ে দিও, ঠিক আছে?
ও বাবা কয় কি, বিয়ে হইরে বলে ভুল হচ্ছি, শখ করে নাক বিন্দেছে, আবার নাহের বেদনাত কুলাইবারও পারতেছে না। আমি যখন তরকারি রান্ধি তখন যদি স্বাদ না হয় কতই না প্যান প্যান শুনি, তখনও আমার মনে হয় যে বিয়ে হইরে কি ভুল হচ্ছিলাম। বাবা যে বাহিরে কথা কয় মনে হয় এ বাড়িতে আমি এটে আসছি, আমি কি একলাই আছি, আমাকে বিয়ে হইরে নিয়ে এসছে। এখনো বা কথা কলে চলবো না, তরকারি বাজারে এনে দিবে আর এনে দিমু, আর না এনে দিলে না এনে দিমু, তবু আমাকে কিছু কহাইবে না তখন।
কমুনা মানে তুমি হচ্ছে ঘরের গৃহিণী, তোমার ঘরে কি আছে না আছে হেতা যদি তুমি আমাকে ঠিকঠাক মতো না কও তাহলে আমি বুঝমুখে বইরে। তোমার নুন আছে না মরিচ আছে না পেঁয়াজ আছে, এটা তো তুমি আমাকে 2 দিন আগে কইবে। তুমি মুহূর্তের সময় কও, এল্লা যদি হুইয়া থাকি তাও মাথার কাছে এসে এডো নাই, নুন নাই, পেঁয়াজ নাই, এবার কথা কি হুনতি ভালো থাকে কও। আর আজকে মাছ কিনবার নেগে তোমার মনে হয় যে জ্বর উঠে গেছে, আজকে নাও তোমাকে মেলা ডি মাছ কিনে আইনা দেবো, তারপরে তুমি বোঝো ঠেলা কে বা ঠেকে।
কে বাজানি কথা কয় না, আগে গেলেও দোষ পাশে গেলেও দোষ। আগের থেকে যদি কয় যে মাছ নাই এডো নাই ওডো নাই, আজকে রইব নাকি, যদি কয় হ আজকে হবো, তখন কয় থেকে কাল হর মানি ও নিজের দোষ দোষ না, আমার দোষ দোষ, তাই না?
আর মাছ কিনবার নেগে আসলি পারে দোকানদাররা আমাকে জোর হয়ে মাছ দিবাই কন তো ভাইরা, এ বইরা কি আর বাজার হরা চায়? বাজার হরা নাকবা আটের দিন, কারণ আটের দিন ভালো ভালো মাছ পাওয়া যায়। এইটা আপনাকে ভাবিক বুঝাইবারই পারি না, খালি কয় কি মাছ ফুরায় গেলি পারে আট বাদ দিয়ে অন আটের দিন মাছ কিনবেন নাকি কয়। এই যে শেষমেশ এল্লা মেল্লা মাছ কিনলাম, কিনে নিয়ে আসতেছি।
কে কে বেশি মাছ কিনতে কি হয়, ফ্রিজ আছে এখন, এখন কে আর আগের দিন আছে, আর তো টেনশন নাই।